প্রিয় বন্ধুরা, আজকে এসেছি চৌকিবাড়ি। এই চৌকিবাড়িটা কিন্তু আমাদের ধুনট থানায় অবস্থিত। তো প্রিয় বন্ধুরা, এটা কিন্তু চৌকিবাড়ি পূর্বপাড়া। আমরা আসছি হচ্ছে একজন ব্যক্তিকে, মানে বাচ্চাকে কিন্তু দেখতে আসছি। আমরা কিন্তু তার বাড়ির দিকে যাব। প্রিয় বন্ধুরা, আমরা তাকে জানাবো, আপনাদের বিস্তারিত কিন্তু পাশে থাকবেন। আমরা কিন্তু তার বাড়ির দিকে যাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এই যে বাচ্চার কাছাকাছি প্রায় চলে আসছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এটাই বাচ্চা, তাই না? তো একটু এই করেন। আহ প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দেখেন আসলে কিন্তু এই বাচ্চার কাছাকাছি কিন্তু আমরা চলে আসছি। প্রিয় বন্ধুরা, আহ আসলে একটু জুমিং করে একটু দেখানোর চেষ্টা করো। আর প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন, আহ দেখেন বাচ্চার যে অবস্থাটা। বাচ্চার বয়স চলতেছে কত?
চার বছর বর্তমানে।
চার বছর। চার বছর তোমার? হ্যাঁ, আহ, তোমার কেমন এই যে তোমার যে চোখে এই সমস্যা, কি সমস্যা?
হ্যাঁ।
কি জ্বালা করে, যন্ত্রণা করে, খারাপ লাগে তোমার,
না।
ক ব্যথা করে, কও।
ব্যথা করে তোমার?
হুম।
হ্যাঁ, হাতে কি হয়েছে তোমার?
হাতেও টিউমার।
ভেঙে গেছে পুরো।
হাতেও টিউমার। প্রিয় বন্ধুরা, তার হাতেও টিউমার, চোখেও টিউমার।
ওর কালকে পড়ে যায়, হাত ভেঙে গেছে।
ঠিক আছে, হাত ভেঙে গেছে।
জি, কালকে আর পড়ে গেছিল, পড়ে যাবো ওই হাতটা ভেঙে গেছে।
তো প্রিয় বন্ধুরা দেখেন, আসলে বাচ্চাটার কিন্তু একদম বাজে অবস্থা। প্রিয় বন্ধুরা, এটা কিন্তু যে কোনো ব্যক্তির কিন্তু দেখে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, খারাপ লাগার বিষয়।
না, বারো না, হাত ভেঙে গেছে, বাড়া যায় না, ব্যথা।
ঠিক আছে, এই ছোট্ট একটা বাচ্চা, তার হাতে মানে চোখে এই যে বাজে অবস্থাটা, এটা কিন্তু খুবই যন্ত্রণাদায়ক, কষ্টদায়ক।
ছোটতে একটা কিডনি কাটা হয়েছে।
তা আপনারা কি বলেন, খারাপ লাগার বিষয় না?
অবশ্যই খারাপ লাগার বিষয়।
হ্যাঁ
আপনি দেখেন এই বিষয়ে কোনো কিছু যদি করা যায়, আপনি একটু পাশে থাকেন।
হ্যাঁ, আমি আসছি তো এই জন্যে। আমাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে যে বাচ্চাকে দেখতে হবে, আমি দেখার জন্য আসছি। ঠিক আছে, এটা তো আপনাদের চৌকিবাড়ি, আহ চৌকিবাড়ি হচ্ছে কি পূর্বপাড়া বলে, এটা তো আপনাদের ধুনট থানায় বলে, তাই না?
জি, চৌকিবাড়ি পূর্বপাড়া। জি, ধুনট থানা, বগুড়া জেলা।
বগুড়া জেলা। তো আপনার এটা, আপনার এই এটা কি হয় আপনার?
আমার ছেলে,
আপনার ছেলে। কয়টা ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে দুইটা মেয়ে।
একটা ছেলে, দুইটা মেয়ে। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু দেখেন সে কিন্তু কান্নায় ভেঙে পড়ছে। আসলে একটা পরিবারে যদি এরকম অসুস্থ বাচ্চা থাকে, শিশু বাচ্চা, এটা কিন্তু খারাপ লাগার বিষয়। এটা আমার বিশেষ অনুরোধ, যারা আপনার আহ, প্রবাসী ভাইরা আছেন, যারা আমার প্রিয় বিদেশি অডিয়েন্স আছে, বিষয়টা আপনার বিশেষ বিবেচনায় দেখবেন। কেন দেখবেন?
ছোটতে একটা কিডনিও কাটা হয়েছে, একটা কিডনি ছোটদের, ওর বয়স যখন নয় মাস সেই সময় একটা কিডনিও কাটা হয়েছে, একটা কিডনি আছে এখন।
এই বাচ্চার, হ্যাঁ হ্যাঁ, কিডনিও কাটা হয়েছে।
জি,
তার চিকিৎসার জন্য প্রিয় বন্ধুরা টাকার দরকার, প্রচুর টাকার দরকার।
ছোট দিয়ে আমি ছয় সাত লাখ টাকা খরচ।
আপনারা যারা বিদেশে আছেন, আমার প্রবাসী ভাইরা আছেন, এটা বিশেষ বিবেচনায় দেখবেন। আমি অবশ্যই কিন্তু আমার বিকাশ নাম্বারটা কিন্তু আমি অবশ্যই এতে দিয়ে দিব, ঠিক আছে, পাবলিশ করব। আপনারা যতটুকু পারেন আপনাদের সামর্থ্য অনুযায়ী অবশ্যই তাকে সহায়তা করবেন। বাবু কান্না করছো কেন? কান্না করছো কেন? হ্যাঁ, কান্না করো না। তো যাই হোক, আসলে আমরা আসছি দেখতে, ঠিক আছে।
ভালো ভালো।
তো এই বাচ্চার আম্মু আছে কই?
জি, ওই।
আসেন, এদিকে আসেন, সমস্যা নেই, আসেন। তো আপনার এই বাচ্চা তো আমি দেখে তো আমার খুব খারাপ লাগলো। কতদিন হলো এটা আপনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাচ্চার এটা মানে বয়স হলো চার বছর, মাঝখানে তিন বছর ভালোই ছিল।
হুম, হ্যাঁ,
হঠাৎ করে হাতে দেখা দিছে, তারপর থেকে দৌড় পাইতেছি, দৌড় পাড়ার পরে এটা মানে যে খালি বাড়তেছে।
তিন মাস ধরে, তিন মাস ধরে অবস্থা।
হুম,
ওখান থেকে আবার ফের তিন মাস যখন এটা হইলো বড় হলো, ওখান থেকে আবার চোখে ধরলো।
তাই।
হুম।
আচ্ছা, এখন এই যে বাচ্চার যে চিকিৎসার যে বিষয়টা, এটা মোটামুটি কত টাকা লাগবে?
অনেক টাকা লাগবে।
তাই?
জি, আর পেটের ভিতরে টিউমার আছে, খালি হাতে না তো, হাতে, জি, হাতে, চোখে, পেটের ভিতরে।
আচ্ছা, পেটের ভিতরেও টিউমার আছে, তাই না? যাই হোক, হ্যাঁ, চিকিৎসার জন্য প্রিয় বন্ধুরা প্রচুর টাকার দরকার। আপনারা যারা প্রবাসী ভাইরা আছেন, ঠিক আছে, অবশ্যই বিশেষ বিবেচনায় দেখবেন যতটুকু পারেন, ঠিক আছে, আপনি আমার কাছে পাঠিয়ে দিবেন, আমি নিজ দায়িত্বে এসে পৌঁছে দিয়ে যাব, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, আমরা আসছি আজকে, মানে বাচ্চাকে ছোট্ট সহায়তা করব। বাবু ওটা অফ করো, বাবু ওটা অফ করো।
পরে দাও, পরে পরে দেবো।
এই যে তুমি টাকা নাও, তুমি টাকা নাও, এই যে আমি তোমাকে টাকা দিচ্ছি, এই যে তোমাকে আমি টাকা দেব। দেখেন তো, টান দেন তো একটু, নাও তো তুমি টাকা দেখো, নাও, আপনি একটু টাকাটা টান দেন, আপনি নিজে টান দেন।
না বাবা না।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু এই যে আজকে কিন্তু আমি তাকে, এই বাচ্চাকে দেখতে আসছি, আমাকে কিন্তু আসলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে যে বাচ্চার কিন্তু করুণ অবস্থা। সত্য কথা বলতে আমি দেখে আমি মানুষ নেই, আমি মানুষ নেই। আসলে এই ছোট্ট একটা বাচ্চা, তিন বছর সাড়ে তিন বছর বাচ্চার বয়স, তা আসলে কিন্তু খুব বাজে অবস্থা প্রিয় বন্ধুরা। তার জন্য আপনারা দোয়া করবেন, আর অবশ্যই সে যেন আমাদের মধ্যে সুস্থভাবে যেন ফিরে আসতে পারে, তাই না? তার সুস্থতা আমাদের কামনা কামনা করবো না? হ্যাঁ, এটা হলো বিষয়। এটা টান দেন ভাই, এই দুটো টাকা একটু টান দিয়ে দেখেন একটু আমাদের। তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু আপনাদের বাড়ি রুম কোনটা? এটাই। তো প্রিয় বন্ধুরা দেখেন, আসলে কিন্তু এই বাচ্চা বাবদ চিকিৎসা করতে করতে দেখেন তার কিন্তু রুমের অবস্থা দেখেন, একদম কিন্তু সব নিঃস্ব, কিচ্ছু নেই। কেন নাই জানেন? এই বাচ্চার জন্য চিকিৎসা করতে করতে এই শুধু বাড়ির ভিটাটাই আছে কিন্তু প্রিয় বন্ধুরা, এই বাচ্চার জন্য খরচ করতে করতে কিন্তু সে এখন ফকির হয়ে গেছে, ঠিক আছে? তো বিষয়টা হলো প্রিয় বন্ধুরা, আমার যারা বিদেশি অডিয়েন্স আছে তারা অবশ্যই এই বিষয়টা দেখবেন, এটা আমার বিশেষ অনুরোধ।
খালি ওই আমার নাতি হয়।
নাতি হয় আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন, নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আসলে বাবু তুমি কান্না করছো কেন?
না হলে সব পাস।
কান্না করছো কেন? কান্দো না।
কান্দো না বাবা, তুমি অসুস্থ।
তো যাই হোক, আসলে প্রিয় বন্ধুরা, আজকে শোনেন, আমি আপনাকে টাকা দিতে আসিনি, বুঝছেন?
জি, দুই হাজার।
কত আছে ওখানে? দুই হাজার। আমি কিন্তু টাকা দিতে আসিনি, আসছি আপনাকে দেখতে। এখন আপনি আমাদের যে বিদেশি যারা ভাই আছে, বিদেশি প্রবাসী ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম। বিদেশি প্রবাসী ভাই এবং আমাদের বগুড়াবাসীর উদ্দেশ্যে আমার একটা কথা, আমার ছেলে যেন চিকিৎসা করাইতে পারি আপনাদেরই।
তো প্রিয় বন্ধুরা, আসলে কিন্তু সে কথা বলতে পারছে না। কথা বলার কারণটা হচ্ছে, কথা বলতে পারছে না এটাই কারণ, সে কিন্তু তার বাচ্চা কিন্তু অসুস্থ, ঠিক আছে? এটা কিন্তু আপনারা অবশ্যই বিশেষ বিবেচনায় দেখবেন। আপনি কিন্তু আমাদের যারা প্রবাসী ভাই আছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারা যেন আপনাকে সহায়তা করতে পারে, তাই না?
জি,
এরকম যেন হাজারো আছে কিন্তু প্রবাসী ভাই, তারা যেন আপনাকে সহায়তা করে, ঠিক আছে?
বলো, আমার ছেলের যেন চিকিৎসা করাইতে পারি।
প্রবাসী ভাইদের জন্য বলতেছি, দয়া অনুরোধ করে বলতেছি, আমার ছেলের জন্য একটু তাকান, আমার ছেলেকে সহযোগিতা করেন।
তো আসলে কিন্তু এটা বলার ভাষা নেই, ঠিক আছে? আসলে এই বিষয়গুলি যখন একটা মানুষ বলতে যায় তখন কিন্তু তার ভিতরে কান্না চলে আসে প্রিয় বন্ধুরা, ঠিক আছে? এই বিষয়গুলি আপনারা অবশ্যই এই বিষয়গুলি দেখবেন। আর আমি এই যে চৌকিবাড়ি গ্রামে সবার উদ্দেশ্যে একটা মেসেজ দিতে চাই, এই ব্যক্তিটা কিন্তু এখন অসহায়, এই লোক, এই ব্যক্তির পেশে, এই বাচ্চার পাশে কিন্তু সবাইকে দাঁড়াতে হবে। আমি আজকে এসে ছোট্ট একটা সহায়তা করছি, আমি চেষ্টা করবো এর চেয়ে বড় কোনো বড় কিছু দিতে, কথা বলছেন? আমার যারা প্রবাসী ভাইরা আছে তারা যদি আমাকে সহায়তা করে, আমি সহ, ঠিক আছে, আমরা সবাই অ্যাড করে আবার তার চিকিৎসার জন্য একটা ই করব। আপনাদের কিন্তু এই বিষয়গুলি দেখতে হবে। আপনারা যে গ্রামে আছেন, আপনাদের একটা দায়িত্ব আছে না?
হ্যাঁ হ্যাঁ আমার দায়িত্ব আছে।
দায়িত্ব আছে না? আপনি দুই টাকা পারেন, দুই টাকা পারেন, দিবেন তাকে, সমস্যা তো নাই।
আছে আছে। হ্যাঁ আছে।
আপনারা দুই টাকা পারবেন, দুই টাকা দিবেন, আমি দশ টাকা দিব, দিয়ে এই বাচ্চা চিকিৎসা করতে হবে।
অবশ্যই অবশ্যই।
আপনারা কি বলেন?
হ্যাঁ।
আমি আছি, পাশে আছি।
আমি আমার তরফে আমি দুই হাজার টাকা দিই।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, এই যে ভালো লাগা, কথা বুঝছেন?
দুই হাজার টাকা দিই।
এইভাবে আপনাদের সবাই মিলে দাঁড়াতে হবে, দশই মিলে করি কাজ, কি বলেন? এটা আপনাদের দায়িত্ব। আপনারা একটা কাজ করবেন, আপনারা একটা মিটিং করবেন, মিটিং এ আমাকে ইনভাইট করবেন, আমি আসার চেষ্টা করবো, আমি যতটুকু পারি দেব। বিষয়টা বুঝছেন? কিন্তু বাচ্চার চিকিৎসার দরকার, ঠিক আছে? আপনারা অবশ্যই সাথে থাকবেন, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, যাই হোক, আমি কথা বাড়াতে চাচ্ছি না। যাই হোক, আমার জন্য দোয়া রাখবেন, আবার মন খারাপ করেন, আল্লাহ আল্লাহ করেন, সমাধান করার মালিক আল্লাহ, ঠিক আছে?
দোয়া করি।
আপনি চাইলে আমি পারলে পারবো না, ঠিক আছে? আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ চাইলে সকল কিছু বিষয় সম্ভব। তো প্রিয় বন্ধুরা, আজকে আসছিলাম চৌকি বাড়িতে। আমি সত্য কথায় বাচ্চাকে দেখে আমার খুবই খুবই খারাপ লেগেছে। আর অবশ্যই আমার প্রবাসী ভাই যারা আছে, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আপনি টাকা দিয়ে পারেন, পয়সা দিয়ে পারেন, অবশ্যই সহযোগিতা করবেন। আর যদি না পারেন অবশ্যই ভিডিওটা একটু শেয়ার দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন। কেন দিবেন? এই শেয়ারের মাধ্যমে অন্য প্রবাসী ভাইয়ের কাছে যেতে পারে, আর প্রবাসী ভাইদের কিন্তু মন বড় হয়, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু বিষয়টা আপনারা অবশ্যই বি- বিশেষ বিবেচনায় দেখবেন। তো যাই হোক, কথা বাড়াতে চাচ্ছি না, আমার জন্য প্রাণ ভরে দোয়া করবেন, ঠিক আছে? আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।